আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আলামিন আবার চলে এলাম best one furniture পক্ষ থেকে। আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও ধন্যবাদ। আজকের একটি ম্যাট chair দেখাচ্ছি। ম্যাট চেয়ারটি আমাদের পুরোপুরিভাবে দেখিয়ে দিচ্ছে আমাদের মাসুদ ভাই। মাসুদ ভাই প্লিজ। এটি একটি সিঙ্গেল গিয়ার মেশিনের ম্যাট chair, হেড ম্যাশ। এটা থ্রি সিক্সটি ডিগ্রি পুরো ফুললি ঘুরবে। হাইড্রোলিক মেশিন দেওয়া আছে, আপ ডাউন হবে এবং এটি আপনারা চাইলে বসে টিল্ট করতে পারবেন। এই সুন্দর চেয়ারটি এখনই অর্ডার করার জন্য আমাদের নাম্বারগুলোতে ফোন দিয়ে যোগাযোগ করুন, অথবা আমাদের পেজের ইনবক্সে আপনি মেসেজ দিতে পারেন, অথবা আমাদের লোকেশনে আপনারা এসে দেখে নিয়ে যেতে পারেন। আমাদের লোকেশন কাজলা উত্তরপাড়া, হালটপাড়, উত্তর যাত্রাবাড়ি, ঢাকা বারোশো চার।